ঘুষ, দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে গাজীপুরের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নার্গিস খানমের বিরুদ্ধে। ঢাকার মিরপুরের সাততলা ভবন নির্মাণ সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি নিয়ে দুর্নীতি দমন কমিশনে লিখিত অভিযোগ দাখিল করেছেন এক ভুক্তভোগী। এ বিষয় নিয়ে আমাদের ধারাবাহিক পর্বের প্রথম পর্ব দেখুন আনিসুল ইসলামের রিপোর্টে।
ঘুষ ও দুর্নীতির অভিযোগে আলোচনায় গাজীপুরের জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নার্গিস খানম। গত পঁচিশ আগস্ট ঢাকার দুর্নীতি দমন কমিশনে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দেন জয়দেবপুর থানার পিরুজালি গ্রামের কেটু শিকদারের ছেলে রফিকুল ইসলাম। অভিযোগে বলা হয়, সরকারি চাকরিতে থাকাকালীন দুর্নীতির মাধ্যমে ঢাকার মিরপুর বারো নম্বরে নির্মাণ করেছেন সাততলা বিশাল ভবন।
সমস্যাগুলো হলো যে গাজীপুর প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নার্গিস খানম, এনার কাছে মাঝে মধ্যে গেলে ইনি সেবায় ত্রুটি করে, আর মনে করেন যে কথা বলতেই চায় না, অফিস ঠিকঠাক মতো করে না। উনি ঢাকাতেই বেশিরভাগ সময় অবস্থান করেন। আর এই গাজীপুর প্রাণী সম্পদ কর্মকর্তার মনে করেন যে কিছু পদ শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলো উনি একাই বহন করে, অন্য কোনো অফিসার নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনাও করে না উনি, ঠিক আছে। আর ওষুধ কোম্পানিগুলো আছে, ফিড কোম্পানিগুলো আছে, এদের সাথে ইনি লেওয়াজু করে ঘুষ দুর্নীতির একটা ই করে আর কি। এদের এনাদের যে লাইসেন্সগুলো আছে সেগুলোর ব্যাপারে উনি সহযোগিতা করে আর কি, টাকার বিনিময়ে।
ছেলের জন্য কিনেছেন কোটি টাকা দামের ব্যক্তিগত গাড়ি, যা মাঝে মধ্যে নিজেও ব্যবহার করেন।
মানে বিষয়টা হলো কি, এর আগ পূর্বে আরেকটা গাড়ি আছে এই এই ইয়ের সরকারি, সেই গাড়িটা প্রায় বেরোতো, কিন্তু এই গাড়িটা মানে মনে হয় দশ বারো দিন হবে বের হয় না, কিন্তু কালকে এসে কিন্তু এখানে স্টার্ট দেওয়া হয়ে গেছে নাকি এই পর্যন্ত আমি জানি।
মাঝে মাঝে স্টার্ট
মাঝে মাঝে স্টার্ট দেয়, মাঝে মাঝে বেরও করে গাড়ি ঢাকার উদ্দেশ্যে নিয়ে যায়। এই
গাড়িটা কে রাখে? যিনি রাখে তিনি কি করেন?
এটা হলো উনি ড্রাইভার, ড্রাইভার রাখে, ড্রাইভারের টাকা টোকা দেয় আমাদেরকে, ড্রাইভারে রাখে।
মালিক কোনোদিন আসেনি?
মালিক তো আমরা দেখিনি কখনো।
কখনো দেখে কার গাড়ি সেটাও জানা নেই।
না না না, সরকারি গাড়ি, আমি জানি সরকারি গাড়ি, সরকারি মনোগ্রাম আছে এরকম বলে আছে,
আমি তো দেখছি মনোগ্রামটা খুলে ফেলে রাখা হয়েছে।
তাকেও ব্যাপার, আমরা তো কিছু জানি।
সরকারি গাড়ি থাকা সত্ত্বেও বিভিন্ন ফিড এবং মেডিসিন কোম্পানিকে জিম্মি করে প্রতিদিন ঢাকা থেকে গাজীপুর কোম্পানির গাড়ি দিয়ে আসা যাওয়া করেন বলেও অভিযোগে উল্লেখ রয়েছে। এছাড়া সরকারি গাড়ির ফুয়েল ও রক্ষণাবেক্ষণের নামে লক্ষ লক্ষ টাকা উত্তোলন করে ব্যাংক ব্যালেন্স করেছেন বলেও অভিযোগ উঠে এসেছে। গাড়িটি বর্তমানে রাখা হয়েছে একটি বেসরকারি গ্যারেজে। নিয়মিত অফিসে না আসার অভিযোগ করছেন স্থানীয় খামারিরাও। ভুক্তভোগী খামারি বলেন, প্রাণী সম্পদ অফিসে গেলে তাকে পাওয়া যায় না, ফোন ধরেন না, অথচ সরকারি গাড়ি ঘোড়া সবই আছে।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর নার্গিস খানমের সম্বন্ধে মনে করেন ওখানে গেলে তারে ঠিক মতো পাওয়া যায় না। আর বিশেষ করে লোক মুখে গুঞ্জর যে উনি ঠিক মতো ডিউটি করে না, এই কোম্পানির বিভিন্ন কোম্পানির গাড়ি উনি ব্যবহার করে, উনি ঠিক মতো মানে পাওয়া যায় না। মানুষের যে সেবাটা, সেই সেবাটা মনে হলো ঠিক মতন দেয় না উনি।
উনি কোথায় থাকে গিয়া শুনতে পারেন?
উনি কোথায় থাকে উনি গেলে মনে করেন অনেকে বলে যখন যাই কলে ভাই নাই, নেয় অফিসে নাই, অফিসে এরকম একদিন দুই দিন তিন দিন কয়দিন একটা মানুষের পিছিয়ে ঘুরান যায় বুঝেন। এখান থেকে একটা লোক মনে করেন বিশ তিরিশ কিলোমিটার দূরে গনে যায়, অনেক কষ্ট করে মানুষের সাথে যে ডাক্তারের সাথে বিভিন্ন খামারিরা যায় যে ওনার সাথে গেলে হয়তো একটা সঠিক যুক্তি দিব বা ওষুধপাতি লিখে দিব, কিন্তু যদি যা না পায় তে কি ফায়দা? এটা হলো লোক মুখে শোনা কথা যে অনেক লোক এরকম বলে ওনার কাছ থেকে ঘুরে গেছে। মনে করেন আমরাও দুই একদিন গেলে ওনারে পাই না, আবার পুনরায় আমাদের এই ইয়ে যাওয়ার লাগে উপজেলায় যাওয়ার লাগে গেলে উপজেলায় থেকে কিছু কিছু আনি।
অভিযোগে আর উল্লেখ রয়েছে, ডাক্তার নার্গিস খানম সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টার ঘনিষ্ঠ পরিচয় ব্যবহার করে ঢাকা, নরসিংদী ও গাজীপুরে ক্ষমতাধর পদে পোস্টিং নিয়েছেন। এ বিষয়ে ডাক্তার নার্গিস খানমের কাছ থেকে বক্তব্য চাওয়া হলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
একজন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে তো অনেক দৌড়াইতে হয়, দৌড়াইতে হয় না, অনেক কাজ করতে হয়। তো আমি অনেক তদবির তদবির করে অনেক চেষ্টা চেষ্টা করে মনে হয় এক বছরও হয়নি একটা গাড়ি আমি আনছি ভাঙাচুরা। আমার এখানে কোনো গ্যারেজ নাই, নিচে একটা ছোট গ্যারেজ আছে, সেই পুরা গ্যারেজে মানে আমার এই নিচে সেই পুরা ওই গ্যারেজটাই অত লম্বা গাড়ি ধরে না। আমি আবার ওই গ্যারেজে ওই গাড়িটা রাখছি, আমি নিজেও যাইনি, আমার ড্রাইভার ড্রাইভার রেখে আসছে, নিজের ড্রাইভার না, আমি এইভাবে চলি সেই সেই হেতু আর কি প্রতিদিন হয়তো হয় না আর কি,
লাস্ট কবে বের করেছেন?
সেটা আমার খেয়াল নেই। আমি নিজের ড্রাইভার দিয়ে সরকারি কাজই আমি নিজের ড্রাইভার দিয়ে নিজের গাড়ি দিয়ে করি ভাই।
ফুয়েল বাবদ এবং মেনটেন্যান্স বাবদ কত টাকা আসে সরকার থেকে? কত টাকা নেন? মানে সরকার থেকে কত টাকা আসে?
ওটা ওটা তো কত একশো ষাট লিটার মনে হয়, একশো ষাট লিটারের বেশি ইউজ করতে পারি না আমরা। তো কাজ করতেছি তাই না, আমার নিজের গাড়িও তো চালাচ্ছি, আমার ডিপার্টমেন্টের কাজগুলি তো আমাকে করতে হয় যে কোনোভাবে হোক, আমি রিক্সায় যাই হোক, ভ্যানে হয়ে যায় হোক, হুন্ডায় যায় হোক, অথবা গাড়ি ভাড়া করে হোক, অথবা নিজের গাড়ি করা হোক, আমাকে তো কাজগুলি করে দিতে হবে রে ভাই।
কার বাড়ি এটা?
মানে আমার বাড়ি না, আর ওটা তো আমি ওটা হলো আমার ফ্যামিলির বাড়ি, ওটা হলো আমি জবে ঢোকার আগে করা।
কোন চাকরি করছেন?
আমি একুশ সাল পর্যন্ত বগুড়ায় চাকরি করেছি, নরসিংদীতে করেছি আমি কত সতেরো মাস, সেটা দ্বিতীয় দ্বিতীয় দায়িত্বে।
হুম হুম
আর আর সিবিএসএ করেছি আমি তিন মাস। আর এখানে এখানে আমি তো আসলে আমার পুরো চাকরিটা আমি বগুড়ায় করেছি।
আপনার ছেলেকে একটা এক কোটি কোটি টাকা দামের একটা গাড়ি কিনে দিয়েছেন।
আচ্ছা ভাই, এটা আমি তো আপনাকে বললাম যে আমি লোন করে একটা গাড়ি কিনছি আমার আপ ডাউনের জন্য। অফিস
কোনো দপ্তরের প্রধান আছেন আপনি? ভেটেরিনারি হাসপাতালের শূন্য পদ যেখানে সেখানে নাকি দায়িত্ব পালন করেন?
ওইখানে ওখানে শূন্য পদ ছিল, অতিরিক্ত দায়িত্ব কিছুদিন ছিল আমার।